সকাল সকাল উঠে আমরা কাজে যাচ্ছি এখন, ঠিক আছে? দেখা যাক, আমাদের কাজ সাইডে এসে গেছি, ঠিক আছে? তো আশা করছি ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর নোটিফিকেশনটাকে অন করে অল পে প্রেস করে দেবেন। এখন দেখা যাক, কাজ সাইড তো যাচ্ছি একা, কেউ কে দেখা যাবে কিনা, হয়ে যাবে আমাদের দেখা, ঠিক আছে? এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, আমাদের কাজ সাইডে আমি এসে গেছি, ঠিক আছে? এখন দেখা যাক কত কি করা যায়। এখন আমি পাইপটা ধরে না সিধা করব, ঠিক আছে? এই পাইপটা সিধা করতে হবে, মানে পানিটা ফেলতে হবে তো, ওই জন্য মানে এক জায়গা থেকে আরেক জায়গা পাইপটা নিয়ে যাবে, বুঝতে পারলে? হয়ে গেছে, চলো। এটা আমাদের কাজ সাইড, এটা আমরা প্লাস্টার করছিলাম, অলরেডি প্লাস্টার হয়ে গেছে, খালি ওপরকার কোটটা বাকি আছে আর নিচকার ওটি, ঠিক আছে? এবার অন্য জায়গা আমি একটা আরেকটা কাজ সাইড যাবো। হ্যালো এভরিওয়ান, এটা আমাদের কাজের সাইড, এটা একটা আর ওটা একটা, ঠিক আছে? ওটাতে মেজা হচ্ছে আর এটাতে গাঁথনি হচ্ছে, ঠিক আছে? ওই বাউন্ডারি গাঁথনি হচ্ছে, হ্যাঁ। আর আরেকটা কথা বলে দিচ্ছি, আমাদের সাথে আরেকটা মিস্ত্রি আছে, ওটা চেহারাটা দেখিয়ে দিচ্ছি কেমন মিস্ত্রি এখানে কাজ করবে। এই মিস্ত্রিটা কাজ করবে আজ, দেখাচ্ছি। কই গো মিস্ত্রি লো, আছো না চলে গেছো? এটা আমাদের মিস্ত্রি, চেহারাটা দেখাও তো। হ্যাঁ, এটা আমাদের মিস্ত্রি একটা, ঠিক আছে? এখানে কাজ করবে, যেটা দেখালাম আমি। এখান থেকে অ্যাকচুয়ালি একটা ঘর থেকে পানি নিচ্ছে বোরিংয়ে, মানে পানির সমস্যা এখানে খুব, ওই জন্য এ এখানে কাজ করবে, ঠিক আছে? অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে অল পে প্রেস করে দেবেন, ঠিক আছে? Bye bye. আর অবশ্যই লাইক আর কমেন্টটা করবে। আরও নিউ নিউ ভিডিও আপলোড করার জন্য তোমাদের সামনে আমরা এসে গেছি। অ্যাকচুয়ালি আমার এটা ফার্স্ট ব্লগ যেটাকে বলা যায়।